আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আজকে আসলাম আমরা পিঠা মেলায়। পিঠা মেলায় দেখেন কি বাহারি রঙের পিঠা। এই পিঠা মেলায় কি কি করলাম, কি কি খাইলাম, কি কি দেখলাম, এগুলোই আজকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, প্রথমে এসে আমরা পিঠাগুলি দেখতেছি যে পিঠা কিভাবে কত রকম বিভিন্ন রকম পিঠা বানাইছে। তারপরে মানে অনেক লোক এখনও আসে নাই, তাই আমরা মাঠের মাঝখানে আমার দুই মেয়ে আর আমি বসে আছি। আর ক্যামেরাম্যান তো বুঝতেই পারছেন ক্যামেরাম্যানকে। যাই হোক, আমরা বসে আছি, বসে বসে দেখছি লোকজন আসছে। বিকালবেলা গেছি তো আমরা, এটা আগে আগেই গেছি, শীতের দিন আগে আগে গিয়েই আমরা আমার মেয়েটা নিয়ে আমরা একটু ঘুরতে যাই, বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। ঘুরতে গেলে আমরা আমার মেয়েটা আনন্দ পায়, এই জন্য আমি বেশি বেশি ঘুরতে যাই বিভিন্ন জায়গায়। যাই হোক, আমরা মেলা পুরাটা দেখে আসবো আর কি। এই যে দেখেন আমার এই মেয়েটাকে নিয়ে আমি বারে বারেই ঘুরতে যাই, দেখেন কি খুশি। ওইটা ওদের জন্যই সব কিছু, এই জন্যই আমি কোনো জায়গায় যদি কোনো অনুষ্ঠান হয়, কোনো দর্শনীয় স্থান, এই সব জায়গায় আমি ওদের নিয়ে ঘুরতে যাই আর কি। এই জায়গা তেমন দেখার কিছু নাই, তারপরেও মনে করলেন পিঠা মেলা তো হরেক রকম। এই দেখেন, এখন এটা হলো আলু ভাজতেছে আর কি। আলু কেটে সুন্দর করে ভেজে বিভিন্ন প্রকার মশলা দিয়ে দেয়, মানে খেতে ভালোই লাগে আর কি। কিনলাম, কিনে হালকা কিছু খাবো, আমি বেশি খাই না আর কি। এটা খেয়ে মেয়েকে দিয়ে দিব। সব কিছুই আমি টেস্ট করি, মেয়ে খায়। বড় একটা মেয়ে আছে আমার, সেই খায়, বাচ্চা মেয়েটা খাইতে পারে না। যাই হোক, দেখেন মেলায় এর আগে গেছিলাম অন্য একটা মেলায়, এটা হলো পিঠা মেলা। পিঠা মেলা ঘোরার চেয়ে দেখাই মজা বেশি। ওই যে অত পিঠা তো আর খাওয়া যায় না কিনে, বিভিন্ন প্রকার জিনিস খাইতেছে। এই যে দেখেন, এটা হলো আইস দিয়ে আইসক্রিম, আইস দিয়ে আইস কেটে বিভিন্ন আইসগোলা বলে, আইসগোলাও বলে, আইস বিভিন্ন মশলা দিয়ে বানাই দেয়, অনেক মজা লাগে আর কি। যাই হোক, এই যে আমার খাওয়া শেষ, আমি হালকাই খাই সব কিছু। আপনারা দেখতে থাকেন, দেখেন মেলার এই যে দেখেন, এই যে কি সুন্দর বাচ্চাদের জন্য খেলনা উঠছে, তারপর চারপাশ দিয়েই পিঠা আর কি। যাই হোক, আমরা আর বেশিক্ষণ থাকবো না, অন্ধকার হয়ে আসতেছে, বাচ্চা নিয়ে আসছি তো। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।